ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। পরবর্তীতে শিষ্য ভক্তগণের নিকট সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। ঠাকুরের চিঠি একশত এগারো, পুরী, তেইশ পাঁচ তেত্রিশ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া দুঃখিত হইলাম। সংসারে কেহ সুখ শান্তি ভোগ করিতেছে বলিয়া বিশ্বাস করি না। একটা না একটা অভাব বা দুঃখ সকলেরই আছে। তবুও যাহারা আপনাকে সুখী বলিয়া মনে করে তাহারা অবিদ্যা বিমোহিত মোহমুগ্ধ পশু মাত্র।
যে যেমন প্রারব্ধ লইয়া আসিয়াছে, তাহাকে তাহা ভোগ করিতেই হইবে। সংসারটি যুদ্ধক্ষেত্র, আজীবন যুদ্ধ করিয়াই যাইতে হইবে। আত্মহত্যা করিবার কাহারও অধিকার নাই। আত্মহত্যা করিলে যদি যন্ত্রণা এড়াইতে পারিত, তবে আর ভাবনা ছিল কি? ধীর ও স্থিরভাবে প্রারব্ধ ভোগ করিয়া যাও। স্ত্রী পুত্রাদিও প্রারব্ধ অনুসারে সম্মিলিত হয়। সুতরাং কোনো বিষয়ে ক্ষুণ্ণ না হইয়া যথাসাধ্য কর্তব্য প্রতিপালন করিয়া যাও। কর্তব্য জ্ঞান নষ্ট হইলে সত্য লাভের জন্য বাহির হইয়া পড়। কিন্তু সাবধান, আত্মহত্যার সংকল্প মনে স্থান দিও না। এসব তত্ত্ব সাক্ষাতে আলোচনা করা হইবে। আপাতত তোমার তিনটি প্রশ্নের উত্তর দিতেছি। এক, বিপদের মাঝে আত্মসম্মান বজায় রাখিয়া কিভাবে চলা যায়? আত্মসম্মান কথাটা পাশ্চাত্য জগতের আমদানি। মনে অপমানের দাবিটা সংসর্গ ও শিক্ষার উপর নির্ভর করিতেছে। সত্য পথে থাকিয়া সম্ভবে জীবনযাপ সৎভাবে জীবনযাপন করিলেই আত্মসম্মান বজায় থাকিল। সমাজের লোকের সঙ্গে পাল্লা দিয়া বর্তমান সভ্যতার অনুসরণ করিলে আত্মসম্মান বজায় রাখা কঠিন। নিজে বলবান হও, অসঙ্গত খেয়াল গ্রাহ্য করিও না। সর্বপ্রথমে নিজ স্বাস্থ্য ভালো করো। তোমার শরীর অত্যন্ত ভাঙ্গিয়া গিয়াছে। শরীর বলশালী না হইলে কি কি করিয়া খাটিয়া খাইবে এবং কর্তব্য পালন করিবে? সাক্ষাতে আমার সঙ্গে এ বিষয়ে আলোচনা করিও। জ্ঞান হইলে প্রারব্ধ ভোগ করিয়াও আনন্দ পাওয়া যায়। অত্র শুভ আশীর্বাদ করি, তুমি শান্তি লাভ করো। সাংসারিক আঘাতে উদ্ভ্রান্ত হইও না। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিরোম তৎসৎ।